সম্প্রতি jucsu নির্বাচনের ফলাফল ঘোষণার পর বিজয়ী প্রার্থীদের সঙ্গে অনিচ্ছাকৃতভাবে হাত মেলানোর ঘটনা নিয়ে মুখ খুললেন নারী জিএস পদে বিজয়ী মেঘলা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক আয়েশা সিদ্দিকা মেঘলা একটি ফেসবুক পোস্টে এই ঘটনার ব্যাখ্যা দেন। মেঘলা জানান, নির্বাচনের ফলাফল ঘোষণার পরপরই যখন বিজয়ী শীর্ষ চারজন তাদের হাত তুলেছিলেন এবং ভিপি আব্দুর রশিদ যখন বিজয়ী ঘোষিত হন, তখন অনিচ্ছাকৃতভাবে তিনিও পাশ থেকে হাত তুলেছিলেন এবং তখন অনিচ্ছাকৃতভাবে ভিপি জিতু তার হাত ধরার চেষ্টা করেন। তিনি উল্লেখ করেন যে এটি একটি স্বতঃস্ফূর্ত এবং আকস্মিক ঘটনা ছিল। নিজের পোস্টে আয়েশা সিদ্দিকা মেঘলা আরও বলেন, পরবর্তীতে আমি হাত সরিয়ে নেই এবং তিনি আর হাত ধরেননি। হাত ধরার ব্যাপারটি হঠাৎ অতি ক্ষুদ্র ঘটনা ছিল। নিজের ব্যক্তিগত চরিত্র নিয়ে যারা মিথ্যাচার ও কটু মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে মেঘলা বলেন, যারা আমাকে ব্যক্তিগতভাবে চিনেন তারা আমার ব্যক্তিত্ব, রুচিবোধ এবং শালীনতার ব্যাপারে অবগত আছেন। আর যারা আমাকে না জেনে মিথ্যাচার, কটু মন্তব্য করছেন তাদের ব্যাপারে আল্লাহর ফয়সালায় সর্বোত্তম মনে করি। এই স্পষ্টীকরণের মাধ্যমে মেঘলা নির্বাচনের উত্তেজনাপূর্ণ মুহূর্তে ঘটে যাওয়া একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার ভুল ব্যাখ্যা দূর করতে চেয়েছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সৃষ্টি করেছিল। তার এই পদক্ষেপ ঘটনার সত্যতা ও প্রেক্ষাপট তুলে ধরেছে। এ নিয়ে রুদ্র মোহাম্মদ শফিউল্লাহ নামের একজন নেটিজেন বলেছেন, অবচেতন মনে এভাবে বিজয় উল্লাস করার সময় হাতে হাত রেখে ফেলতে পারে অনিচ্ছাকৃতভাবে, বাট মেঘলা বা জিতু যখন বিষয়টা খেয়াল করেছে সাথে সাথে হাত সরিয়ে নিয়েছে। এটা নিয়ে যারা নোংরামি করতেছে তারা আসলে কেমন চিন্তা ভাবনার লোক। এই হাতে হাত রাখার ব্যাপারটা তো ইচ্ছাকৃতও না, সবাই এক্সাইটেড ছিল ফলাফল ঘোষণার পরে। একসাথে হাত তুলতে গিয়ে সাবকনসিয়াস মাইন্ডেই ধরে ফেলেছে, আবার সরিয়েও নিয়েছে। জিতু কেমন ছেলে আর মেঘলা কেমন মেয়ে, আর তাদের ব্যক্তিত্ব কেমন জাবিয়ানরা এতদিনে যথেষ্ট জানে এবং বুঝে। তাই তিনি মেঘলাকে এসব ঘটনাকে পাত্তা না দেবার অনুরোধ করেন। জানিয়ে রাখি, মেঘলা দর্শন বিভাগের 48 ব্যাচের শিক্ষার্থী। শিক্ষার্থীদের দাবি তুলে ধরতে এবং শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে উঠতেই তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। সাংবাদিকতা ও অ্যাক্টিভিজমে দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন মেঘলা সাংবাদিকতার সময় অন্যায়ের বিরুদ্ধে কলমের মাধ্যমে প্রতিবাদ করেছেন। বিভিন্ন অ্যাক্টিভিটির সময় মাঠে নেমে তিনি জনসম্মুখে দাবি আদায়ে সচেষ্ট ছিলেন। নির্বাচনের আগে মেঘলাকে ঢাবি তামান্নার মতোই অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। তিনি সামাজিক চাপ, রাজনৈতিক সহিংসতা, ব্যক্তিগত আক্রমণ ও বুলিংয়ের শিকার হয়েছিলেন। তবে সব প্রতিবন্ধকতা সত্ত্বেও তিনি সাহসিকতার সাথে লড়াই চালিয়ে যান। তার এই জয়কে অনেকে নতুন প্রজন্মের নারী শিক্ষার্থীদের জন্য সাহস ও অনুপ্রেরণার প্রতীক হিসেবে দেখছেন। ঢাকার মিরপুরের বাসিন্দা মেঘলার গ্রামের বাড়ি পাবনা। তার বাবার নাম আবুল হোসেন এবং মায়ের নাম শাহানাজ আক্তার। চার বোনের মধ্যে দ্বিতীয় Meghla Manipur school and college থেকে শিক্ষাজীবন শুরু করে উচ্চ মাধ্যমিক শেষ করেন হলিক্রস কলেজে। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের সহসভাপতি, ধর্ষণ বিরোধী মঞ্চের সদস্য এবং যুগান্তর সজ্জন সমাবেশের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন।
নির্বাচিত হওয়ার পর তিনি বলেন, আমি সব শিক্ষার্থীর কণ্ঠস্বর হয়ে উঠতে চাই, দায়িত্ব বুঝে তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। মেঘলা কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত নন। jucsu নির্বাচনে তিনি কেবল শিবিরের প্যানেলে জোটবদ্ধ হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনি বলেন, নারীকে দমানোর মোক্ষম হাতিয়ার হচ্ছে সাইবার বুলিং। jucsu-র অনেক প্রার্থী এই বুলিংয়ের শিকার হয়েছে। এইসব ট্যাগিং, বুলিং, ব্যাশিং করেও সাহসী নারীদের আটকানো যায় না। এই সাইবার বুলিং নিয়েই আপনাদের সহযোগিতায় কাজ করতে চাই। বন্ধুরা, ছাত্রী নেতা হিসেবে মেঘলাকে আপনারা 10-এ কত মার্ক দিবেন কমেন্টে জানাতে পারেন যার যার নাম্বার। 5-এর ওপরে হলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।